নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া আর মালপোয়া করে আপনাদের দেখাবো। তো চলুন দেখতে থাকুন আমি কি করে করি। এই যে বন্ধুরা দেখুন, এই যে আমি তালের বড়া করব। এখানে তাল নিয়েছি, আর হচ্ছে চিনি তো আছেই, আর এটা হচ্ছে গোবিন্দভোগ চাল হাফ বাটা করে নিয়েছি, হাফ বাটা, তাহলে বড়াগুলো মুচমুচে হবে। আর এটা হচ্ছে ইয়ে নারকেল কোড়া নিয়েছি, আর এর মধ্যে একটু সুজি দেব। এই যে সুজি নিয়েছি, আর ময়দাও নিয়েছি। যদি পাতলা একটু হয় তখন ময়দাটা আমাকে এক দু চামচ দিতে হবে। আর এটা হচ্ছে মালপোয়ার জন্য নিয়েছি, এই যে দুধ, এটাকে আমি জাল দিয়ে নিয়েছি দুধটা। আর হচ্ছে একটু নারকেল কোড়াও দেব, আর সুজি আছে, আর হচ্ছে এখানে ময়দা আছে। তো চলুন দেখতে থাকুন আমি কি করে করি। এই যে বন্ধুরা দেখুন, আমি মালপোয়ার আমি এটাকে মিক্সড করে নিচ্ছি সব। সুজি দিয়ে দিলাম অল্প করে, অল্প করে একটু নারকেল কোড়া দিয়ে দিলাম, দু চামচের মতো, বেশি দেব না। আর এই যে পানমৌরিটা দিয়ে দিলাম। এবারে আমি ময়দা দিয়ে দেবো। আমি আগে মেখে দু চামচের মতো দিচ্ছি, মেখে বুঝি যদি আরও লাগে তখন আমাকে দিতে হবে। আর এই যে চিনিটা দিয়ে দিলাম, আপনারা যে যেমন করবেন বুঝে দিয়ে দেবেন। মিষ্টি মিষ্টিটা কে কেমন খান। আমি এটা আগে মেখে রেখে দিচ্ছি, তাহলে মানে মালপোয়াগুলো সফট সফট হবে। আমাকে আর একটু দু চামচের মতো ময়দা দিতে হবে, আর একটু ময়দা লাগবে। আচ্ছা বন্ধুরা, আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দেবো। এই যে এটাকে যত মিক্সড করবেন মানে মালপোয়াগুলো তত ফুলবে, তত ভালো হবে।
এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। এই যে বন্ধুরা দেখুন, এই যে গোবিন্দভোগ চালটা আমি নিয়ে নিলাম। এইরকম হাফ ফাটা করবেন, তাহলে বড়াগুলো, তালের বড়াগুলো মুচমুচে হবে। আপনাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছি। আচ্ছা, এই যে তালটা আমি তালের কাইটা আগে থেকে আমি করে রেখে দিয়েছি, আপনাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম তালের বড়া। হ্যাঁ, তো করে রেখে দিয়েছি, এটাকে মেরে নিয়েছি কড়াতে করে একটু। এবারে আমি নারকেল কোড়া দেব, এই দিয়ে দিলাম। এবারে আমি চিনি দেব, তালের কাইয়ের মধ্যে চিনি আছে, এই যে একটু ময়দা দেব, ময়দা লাগে তো আরেক পরে নেব। আর একটু অল্প করে একটু সুজি নেব, তাহলে টেস্টটা ভালো আসবে। ময়দাটা আর একটু দিতে হবে, আর এক চামচের মতো। রেস্টের জন্য রেখে দেব। আমি আগে মালপোয়াটা ভেজে নেব। এই যে বন্ধুরা দেখুন, এই যে বন্ধুরা দেখুন, এই যে এই যে বন্ধুরা, আমার মালপোয়া করাটা শেষ হয়ে গেছে। এবারে আমি তালের বড়াটা করে নেব। একটু সামান্য একটুখানি এখানে আমি কাঁচা এই জাল দেওয়া দুধ একটু দিয়ে দিলাম, আর এখানে একটু সামান্য করে একটু ঘি দেব। এই যে বন্ধুরা দেখুন, আমি এবার বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এই যে একটু লাল করে ভাজতে হবে। আমার বড়াগুলো হয়ে গেছে, আমি এবার নামিয়ে দিচ্ছি। এই যে এই যে বন্ধুরা দেখুন, হুম, এই যে একটু লাল করে ভাজতে হবে।
এই যে দেখুন, এই যে আমি করলাম, আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। আজকে জন্মাষ্টমী স্পেশাল, হ্যাঁ, মালপোয়া আর তালের বড়া করেছি। এই যে দেখুন, আপনারা এইভাবে ঘরে করে খাবেন, ভালো লাগবে। হ্যাঁ, আমি যেভাবে করলাম, অনেকেই করেছে, আমি আমার মতনভাবে করলাম। দেখুন, একবার করে ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। হ্যাঁ, আমাদের চ্যানেলটি হ্যাঁ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। হ্যাঁ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।